মর্নিং, জয় জগন্নাথ। দেখো সকালবেলা ছেলে স্কুলে যাচ্ছে, কিন্তু অনেক দিন পর স্কুলে যাচ্ছে, দশ বারো দিন পর। আর ছেলে কান্নাকাটি করছে, কিছুতেই যাবে না। তাছাড়াও শরীরটা এখনও ঠিক হয়নি, কিন্তু সেপ্টেম্বরের এগারো তারিখ থেকে ওর পরীক্ষা আরম্ভ হবে, সেই কারণে আমি বললাম স্কুল ছুটি করিস না বাবা, আর এবার কষ্ট করে যায়, একদিন দুদিন গেলে ঠিক হয়ে যাবে আবার। মানে অনেকদিন ঘরে বসে থাকলে শরীরটা আরও বেশি কেমন লাগে তো। তারপরে দেখো বেডশিটগুলো তুলছি, বেডশিট কাচবো, কিন্তু বাইরে আঁকা মানে বৃষ্টি হচ্ছে, তাতেও আমি ভাবলাম তুলেই ফেলি।
দেখো বন্ধুরা, পুজো হয়ে গেছে, আর পুজো টুজো করে নিয়েছি, নিয়ে রান্না বান্নাও বসিয়ে দিয়েছি। এখন বাজে সাড়ে এগারোটা। বসিয়ে দিয়েছি বলতে এখনও সেইভাবে কিছুই হয়নি। ভাতের জল বসিয়েছি, ছেলের দুধ দিয়ে গেছিলো, গরম বসিয়েছি। আর এখানে আজকে কিছু রান্না হবে না, করলা আলু ভাজা, আর এখানে ডিমের ঝোল। আজকের মেনু আমাদের এইটাই। আর পুজো আজা হচ্ছে, হংনম ঢংনম মনও নেই, মেজাজও ঠিক নেই। সারা দিন ঘরে সকাল থেকে এখানগুলোতে পোকা বার করেছি, মানে বেরিয়েছে, বার করেছি না বেরিয়েছে, মনে হয় আট দশটা হবে পোকা সকাল থেকে বেরিয়েছে এই সামনে ঘরের ভিতরে, বাইরে বাদ। আর এই যে তুলসী তলায় আজকে খেতে দিইনি, আর দেবো না। এই এখানটা চেঞ্জ করলে তারপরে আবার সব আগের মতো হবে, কেননা ওখানে সব পোকায় ভর্তি হয়ে যাচ্ছে, সেই কারণে আর দিলাম না ঠাকুরকে। ঠাকুরকে প্রণাম করে নিয়েছি, ঠাকুর ক্ষমা করে দিক। আর আমি ঘর চেঞ্জ করি, তারপরে তার কথা। আর আকাশের অবস্থা দেখো, দাঁড়াও, এই যে দেখো মেঘে ভর্তি হয়ে আছে আকাশে। ছাদে জামা কাপড় দিয়ে এসেছি, দুবার ভিজেও গেছে, কিন্তু জামা কাপড়গুলো কোথায় দেবো? বেডশিট ফেডশিট কেচেছি। যদি এক ঘন্টা আকাশটা পরিষ্কার থাকে, এক ঘন্টা জামাগুলো একটু ঝরঝরে হয়ে যাবে, তাহলে ছাদ থেকে সব নিয়ে চলে আসবো। আর এই যে বাইরের পরিবেশটা। আর চলো, সকালবেলা একটু ম্যাগি খেয়েছিলাম, জানলার ভিতর দিয়ে হাত ঢুকিয়েছি। সকালবেলা একটু ম্যাগি খেয়েছিলাম, শরীরের অবস্থা খুব খারাপ, ম্যাগি ট্যাগি খেয়ে ওষুধ খেয়ে শুয়েছিলাম। আর শুয়ে থেকে এই উঠলাম দশটা কুড়িতে, উঠে স্নান করে পুজো টুজো করে জামা কাপড় মেলে দিয়ে এসে আর এই যে রান্না বান্না বসিয়েছি। চলো দুধটা আবার পড়ে না যায়। আর রান্না বান্না হয়তো এইটাই হবে, কিছু খেতেই পাচ্ছি না, মুখে কোনো খাবার রুচি নেই। আর হচ্ছে যে ওই জন্যে ভাবলাম যে ডিমের ঝোল আর ভাত করি। আর ডিম ছটা দিয়েছি, তার কারণ হচ্ছে যে আজকে রাত্রিবেলা ওই ডিমের ঝোলের একটু গ্রেভি রেখে দিব দেবো। আর আলু আনতে বলেছিলাম বরকে, আর এখন আলু খতম, আলু আনেনি। ওই আলুগুলো এবেলা হবে, আর ওবেলা শুধু একটু গ্রেভি আর ডিম রেখে দেবো, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
আর চলো আবার পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, ছেলে একটু সুস্থ হয়েছে, এখনো পুরো হয়নি। মায়ের অবস্থা দেখো, মায়ের অবস্থা দেখো কি অবস্থা,
ও ভীষণ কষ্ট হচ্ছে, আমি আর পারছি না।
পুরো সকাল থেকে জ্বর, এরও সেই একশো দুই, একশো এক, একশো দুই, একশো তিনের কাছাকাছি জ্বর। কি বলবে বলো বন্ধুরা, একটার পর একটা লেগে আছে। আর ছেলে তো এখানে এবারে বদমাশি করছে, কার্টুন দেখছে।
খাওয়াও হয়নি কিছু।
এখনো পর্যন্ত আমাদের খাওয়া হয়নি। এই কটা বাজে দেখাচ্ছি, তিনটে বাজতে চললো, এখনো পর্যন্ত আমাদের খাওয়া হয়নি। এরকম অবস্থা হয়ে পড়ে আছে। কোনো রকম রান্না করেছে, রান্নাটা কী হয়েছে দেখাবো, উঠুক। দেখো বন্ধুরা কি অবস্থা দেখো।
টিভি চলছে, টিভি চলছে।
হ্যাঁ বন্ধুরা দেখো, ছেলে এখানে মোবাইল কার্টুন দেখছে, আর মায়ের দেখো কি অবস্থা, সকাল থেকে অবস্থা খারাপ।
আমি কার্টুন দেখছি।
তোমরা তো দেখতেই পাচ্ছ কি অবস্থা হচ্ছে আমাদের এখানে এসে। দেখো খালি, কিছু বলো।
কি বলবো, আজকে যা আমার অবস্থা, না আমি কথা বলতে পারছি না ভিডিও করেছি, কিচ্ছু করতে পারিনি। আজ পুরো আমি পুরো মানে এত যন্ত্রণা হচ্ছে, জ্বর আসলে আমি মানে শেষ হয়ে যাচ্ছি পুরো, যন্ত্রণা আমার কমছেই না এখনো পর্যন্ত। সেই কখন ওষুধ খেয়েছি সন্ধ্যাবেলা, এখনো পর্যন্ত যন্ত্রণা আমার কমেনি। আমার এত কষ্ট হচ্ছে, আমার পুরো জীবন বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছে। আর রান্না বান্না কিছু করতেও পারিনি ঠিকঠাক। মাংস আছে একটু, ভাবছি আটা মাখাই রুটি করবো। বেজে গেছে মনে হয় সাড়ে নটা, কিন্তু খুব মাথা ঘুরছে। চারটে ওষুধ খেয়েছি আর খুব মাথা ঘুরছে, যদি একটু বসেছি, একটু মাথায় ঘোরাটা কমলে তারপরে উঠে রুটি করবো। আর বন্ধুরা যতটা যা ভিডিওটা করেছি সেটাই শেয়ার করবো, তোমরা সেইটাই দেখতে থেকো আর পাশে থেকো। করবো। বেজে গেছে মনে হয় সাড়ে নটা, কিন্তু খুব মাথা ঘুরছে। চারটে ওষুধ খেয়েছি আর খুব মাথা ঘুরছে, যদি একটু বসেছি, একটু মাথায় ঘোরাটা কমলে তারপরে উঠে রুটি করবো। আর বন্ধুরা যতটা যা ভিডিওটা করেছি সেটাই শেয়ার করবো, তোমরা সেইটাই দেখতে থেকো আর পাশে থেকো।
কিছুই খেতে পারছি না, তাই বর একটু ফুচকা এনেছিল, ফুচকাটা একটুখানি খেয়েছিলাম। তারপরে আর কিছু ভিডিও করে উঠতে পারিনি, শরীরের অবস্থা এতটাই খারাপ। আর রাত্রিরে ডিমের তরকারি ছিল, রুটি করেছিলাম, আমি কিন্তু আর কিছু খাইনি।